এই সাপটা প্রায় 1 মিটারের উপরে। এখন আমাদের মার্চ মাস, মার্চ মাসে এই সময়টা সাপেরা যেহেতু বের হয় চারিদিকে, তো বিশেষ করে এটাকে আমরা উত্তর বাংলা লোকেরা এটাকে বাসূয়া সাপ গ্রামাঞ্চলে বলে, অনেকে বেত আছড়া বলে এবং সূতানালি সাপও বলা হয় এটাকে, যেহেতু সুতার মতন দেখতে এটা, মানে বেশ বড়, এই জন্য আঞ্চলিক লোকেরা এই নামগুলো ধরে ডাকে। হ্যাঁ, তো সাপটাকে আমরা একটা রেস্কিউ করেছি, আপনারা দেখবেন সাপটা একেবারে যেখান থেকে রেস্কিউ করেছি সেই ভিডিওটা দেখবেন পরবর্তীতে, যে কীরকম জায়গায় এরা ঢুকতে পারে আর কি, ঢোকে এই সিজনটা, এই গরমের সময়টা। হ্যাঁ, গরমের সময়টা কীরকম জায়গায় ঢোকে, তো এটা আপনারা একটু দেখবেন। পাশাপাশি এই সাপটা কিন্তু একেবারে নির্বিষ সাপ। এটা নিয়ে অযথা গ্রামগঞ্জে আতঙ্ক একটা আছে যে এই সাপটা যদি কাউকে কামড় দেয়, মাথাতে কামড় দেয়, কামড় দিলে চিতার আগুন না দেখে নামে না। এটা গ্রাম বাংলায় একটা প্রবাদ আছে যে আদতে সাপটা যেহেতু গাছে থাকে, এটাকে Bronzeback tree snake বলে, যেহেতু গাছে থাকে সেই কারণে এটা গাছে থাকলে তো নিচ দিয়ে যদি যাই ও অবস্ট্রাকশন বোধ করে তাহলে তো মাথায় কামড় দেবে, কিন্তু এটা একেবারে নির্বিষ, কোনো মৃত্যু ভয়ের কোনো কারণ নেই। সাপটাকে আমরা এখনই ছেড়ে দিচ্ছি আর কি। তারপরে ভিডিওগুলো দেখবেন আপনারা কোন কীরকম জায়গায় ঢুকতে পারে। আপনার বাড়িতেও এরা তার দিয়ে চলাফেরা করতে পারে, বিভিন্ন তার, বা এরা গাছের কোটরে বসবাস করে, যেমন বাঁশ গাছে বেশি পাওয়া যায় এই সাপটাকে দেখা যায়। তো চলে যাচ্ছে, চলে যাচ্ছে,
জানলা বন্ধ করবো কেন? খুলে থাক।
হ্যাঁ, খোলা খোল,
খুলে থাক, খুলে থাক, আলো আসবে।
কোনটা গেল, কোনটা এলা?
খাটটা সরাবেন, খাটটা সরাবেন, আপনি নিচে নামেন, নিচে নেমে দিকে সরাবেন,
ঠেলি দে না, ঠেলি।
ঠেলে দেন এদিকে, এদিকে, এদিকে।
দাঁড়াও, দেখতে হবে।
আর বেশি না তোলা।
ওই চাই মোটা একলা নিতে আছে। এর ভয় নাই।
কোনটে গেল এলা?
আছে আছে।
কোথায়?
ওইদিকে।
কোদিকে?
উত্তরে উত্তরে ড্রেসিং টেবিলের তলে।
যে তুই শব্দ করলো, কোনটা আছে ওইটা দেখাই দে না।
আছে। হ্যাঁ।
এটা সরান না।
ও ওই ভিতরে নাই তো, এঠে আছে না?
আরে ওটা ওই ওটা ভিতরে ছিল।
এই তুমি কথা বলো। এটাকে সরান না, ঠেলেন না ওদিকে।
আয় তো।
না টানেন।
আয় না।
তুমি ওদিকে তাকা থাকো।
আরে ওটা তো ছিল।
তুই মোবাইলটা এলাই রেডি করে থুইছিস কেন?
কোন ভিতরে
মানে আমার
ভিডিও লাগিবে।
দেখা।
চলে আন।
খাটকান যে ভারী রে।
হয়ে যায়।
এই সামনের দিকে টানো কেন? হ্যাঁ, পিছাও।
আর এটা
পিছাও।
আছে আছে, ড্রেসিং টেবিলের তলে আছে।
হ্যাঁ, কি রে, ওটা তো ছিল রে, কোনটা?
ওটাই ছিল।
ওটা কোনটা ছিল তো আমার দেখি গেলি খারাপ।
ওটাই ছিল, মো না দেখি কেন?
এইটা তোলো দেখি।
হ্যাঁ।
এইটা তোলো দেখি। এইটা তোলো দেখি।
ওরে ইয়া ভিডিও আছে না, খবর দিবি।
আলমারি পিছনে ঢুকতে পারে।
এইটা তোলো দেখো।
আর লোকটার উঠে তো পানি ধরেছে।
দাদা কোটা দাও, বড় করে তোল ছবিটা। জুম কর, জুম কর।
জুম জুম কর।
দাও কোটা দাও, একটা কোটা দাও। সামনে জুম করবি।
জুম কর।
কোন কোনটা সামনে এটা?
কি সাপ স্যার এটা? কোনচা সাপটা এটা। এই বাচ্চা এগুলো সব বাচ্চা। কারণ এটা কোনচা সাপ, বাচ্চা এগুলো সব কোনচা সাপ, এগুলো বাচ্চা।
লালটা।
কি সাপ এটা?
বাসুয়া সাপ বলে। দাও, কেটে দেন।